নমস্কার বন্ধুরা, জীবনের গল্প চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে আবার একটু নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে আমি উপস্থিত হয়েছি। আজকে জীবনের গল্প তো তোমরা জানো, আমার অতীতের জীবনের কিছু গল্প, স্মৃতিতে কিছু গল্প, বর্তমান গল্প, সবই আমি তোমাদের সামনে একটু তুলে ধরবো। তোমরা একটু ধৈর্য ধরে শোনো, শুনলে খুশি হব। যাই হোক, আজকের বয়সে যে আজকে একটু চুল কালো করেছি, চুল কালো করেছি, চুলটা একটু সাদা হয়ে গেছিলো। একা একাই করেছি, একা একাই করি, আমার যা কিছু আমি একাই করি। বা ওই পার্লার ফার্লারে যাওয়া, চুলের ট্রিটমেন্ট করা, এসব আমার এখনও কিছু হয়নি। আমার বাড়ির কাছে খুব কাছে একটা আছে ফ্যামিলি স্যালন, কিন্তু আমি কোনোদিন সেখানে যাই টাইনি। আমি একাই করি, যা করার একাই করি, তাতে ভালো মন্দ যা হয় হোক। তবে চুলটা আমার একটু ড্রাই হয়ে গেছে, মানে অনেক দিন ধরে এই হেয়ার ড্রাই ইউজ করছি তো চুলগুলো বেশি ড্রাই হয়ে গেছে। এবার স্মুদিং বলে, তারপরে স্পা বলে, এবার কোনটা করলে যেন আবার সে চুল ছেড়ে রাখতে হয়, বাঁধা যায় না। আমি চুল ছেড়ে রাখতে আমি একদম পারি না, ওই জন্য আমি ওইসব যাই না। আমি আরও চেষ্টা করছি চুলটাকে কেটে আরও ছোটো করে দিতে, যাতে আর বাঁধার ঝামেলাই না থাকে। আর হেয়ার ড্রাই আর করবো না, একদম সাদা করে দেবো, এটা ইচ্ছা। কিন্তু মাঝে মাঝে এমন পরিস্থিতির মধ্যে পড়ে যাই, তখন হচ্ছে আবার হেয়ার ড্রাই করে ফেলি। যাই হোক বন্ধুরা, আমাদের সকালে সব চা পার্টি, চা তো হয়নি, হরলিক্স ওটা হয়ে গেছে। আর আমি একটু জলমুড়ি খেয়ে নিয়েছি। আর আমার ছেলে এখন একটু কাপ নুডলস খাবে, সেটাও নিজেই করে নেবে। একটু গরম জল নিয়ে সে ঢেলে রাখবে কাপের মধ্যে, তারপরে সেটা খাওয়ার মতো হলেও দশ মিনিট পনেরো মিনিট পরে ওটা খেয়ে নেবে। এটা ও নিজেই করে। যাই হোক, ও অনেক কিছুই নিজে করতো, পাঁপড় ভাজা, পাঁপড় মানে তো না হচ্ছে সেঁকা, পাঁপড় সেঁকা, অমলেট, ম্যাগি, এগুলো নিজে নিজেই করে খাওয়া শিখে গেছিলো। হয়তো সে যে মুহূর্ত করা শুরু করলো সেই মুহূর্তেই ওর অপারেশন হয়ে গেল, ফার্স্ট অপারেশনটা হয়ে গেল। তারপরে তো আমরা আর ওকে কখনো ভাবিও না, বলিও না যে তুই গ্যাসে গিয়ে এটা করে খা। তবে একেবারেই যদি আমরা কেউ বাড়িতে, আর ওকে আমরা একা বাড়িতে একাও রাখি না, একাও রাখি না যে একা একা কিছু করে খাবি। তবে ম্যাগিটাও করে খেতে পারবে, যেহেতু জানা আছে ও করে খেতে পারবে। যদি বিশেষ কারণবশত কোনো কারণে ওকে একা একাই থাকতে হয়, ম্যাগিটাও করে খেতে পারবে। সময়ের মানে সামান্য সময়ের ক্ষুধা নিবৃত্তি করার মতো টেকনিকটাও করতে পারবে। যাই হোক বন্ধুরা, এরপরে আবার রান্না বান্না আছে, রান্নাবান্নার দিকে যেতে হবে। কি রান্না করি, ভাবছি যে ডিমের ঝোল টোল কিছু করব। ফ্রিজে মাছও আছে, মাছ করব না ডিম করব। মাছটা করলে আবার ছেলেটাকে নিয়ে একটু ঝামেলা আছে, খেতে চায় না মাছটা, পছন্দ না। ও বলে কেমন একটা গন্ধ লাগে, একটা এই বলে, আর একটা বলে ওর কাটার ভয় লাগে। ওর গলায় একবার, ও যখন ক্লাস সেভেনে পড়ে, সেভেন এইটে পড়ে, তখন ওর গলায় একবার আমিই খাইয়ে দিয়েছিলাম, একটা কাঁটা লেগে গেছিলো, নাকি নিজের হাতে খেয়েছিল আমার মনে নেই, একটা কাঁটা লেগে গেছিলো গলায় এবং সেই কাঁটাটা নিয়ে ওকে দুই দিন থাকতে হয়েছিল। নিজেরা বাড়িতে প্রাথমিক যে সমস্ত আমরা জানি, ওই শুকনো ভাত খাওয়া, আমরা এগুলো একদিন একবার শুনি যে এগুলো ভুল, হুম এগুলো ভুল বলা, যে শুকনো ভাত খাওয়া বা মুড়ি খাওয়া বা শুকনো রুমাল দিয়ে একটু গলার মধ্যে একটু নেড়ে, আঙুলের মাথায় করে একটু নেড়ে নিয়ে চলে আসা, তাহলে কাঁটাগুলো নাকি বেরিয়ে চলে আসে। কিন্তু সেই কাঁটাটা বন্ধুরা সত্যি একটু মোটা টাইপের কাঁটা ছিল এবং গলায় ঢুকে সে আর বেরোয়নি, কিন্তু মাথা থেকে একটু ওই মানে ভেঙে গেছিলো, মানে কি ও যাই যাচ্ছে ওটা নরম হয়ে ফোল্ড হয়ে গেছিলো। যাই হোক, দুই দিন কষ্ট পেয়েছে, তিন দিনের দিন ডাক্তারের কাছ থেকে গিয়ে সাঁড়াশি দিয়ে সে ডাক্তার টেনে বের করে দিয়েছিল। তা সেই ভয়ে ও মাছ কাটার ভয়ে অনেক সময় মাছ খায় না। যেমন ইলিশ মাছটা খুব ভালোবাসে, কিন্তু ওই কাটার জন্য ও লক্ষ্য করে, আমি খাইয়ে দিই তো কাটা বেছে টেছে খাইয়ে দিই, যখন বেশি কাটার মধ্যে ঢুকে যায় তখন আর সেগুলো ও আর খায় না, ভালো লাগলেও খাবে না। ওর একটাই জিনিস, যেমন রাত্রে ব্রাশ করা হয়ে গেলে, খাওয়ার শেষে ব্রাশ করা হয়ে গেলে ও আর কোনো খাবার অমৃত এনে দিলেও সে আর খায় না। সেরকম এই যে ইলিশ মাছ এত টেস্টি, কিন্তু কাটার ভয়ে সে আর খাবে না। বন্ধুরা, এই যে কাপ নুডলস করা হয়ে গেছে, হয়ে গেছে। এখানে ও এটা খাবে, ও পুরোটাও খাবে না, ও আমাকে একটু তুলে দেবে, আমি সেটুকু খাবো। যাই, আমার সুইপারম্যান এসেছে, আমি ময়লাগুলো নিয়ে দিয়ে আসছি। এই আর আমাকে এটা আমার এসে বাটিতে রেখে দে। বন্ধুরা, এখন আমার রান্না হয়েছে এই যে মিষ্টি কুমড়ো ভাজা, আর পাশে রয়েছে কটা ক্যাপসিকাম ছিল, সেই ক্যাপসিকামগুলো একটু ভেজে দিয়েছি, হ্যাঁ একটু কাঁচা লঙ্কা পাশে রেখেছি, ভাত খাওয়ার সময় যে খাবে খাবে, না খাবে না খাবে। দুটো ভাজা, আর এই যে এখানে রেখেছি আলু চোখা, আলু চোখা করেছি। হয়েছে হচ্ছে হচ্ছে পেঁপে দিয়ে আলু দিয়ে ডিমের ঝোল, এর মধ্যে একটু এলাচ ফোড়ন গেছে, এলাচ একটু সাদা জিরে ফোড়ন গেছে, শুধু এলাচ, অন্য কিছু গরম মশলা না। তারপরে কাঁচা লঙ্কা, পেঁয়াজ এগুলো দিয়ে একটু ভাজা করে তারপরে পেঁপে আর আলু এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে একটু কষিয়ে নিয়ে লবণ হলুদ দিয়ে কষিয়ে নিয়ে তারপরে ঝোল দিয়ে দিয়েছি। আর কোনো মশলা আমি এটার মধ্যে দেবো না, ভাবছি একটু জিরের গুঁড়ো দেবো, আর কিছু দেবো না। বন্ধুরা, আমার সব কাজ হয়ে গেছে, আমার স্নানও হয়ে গেছে, চুলের ইয়ে কালারটা ভালোই হয়েছে ঠিকঠাক। অনেক সময় কানের গোড়ায় দিয়ে বা সিঁথির কাছ দিয়ে অনেক সময় সাদা সাদা থেকে যায়, এবারে আর নেই, একটু তাই দেখা করলাম, তাই সেই সঙ্গে তোমাদের একটু দেখিয়ে দিলাম। সব ঠিক আছে আর কি। আজকের মতো এখানেই রাখছি। তোমরা সবাই ভালো থেকো। আমার এই চ্যানেলটাকে তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, ভালোবাসা দিও।